নিজের ভুলের জন্য অনুতপ্ত হয়ে সাধারণ মানুষ, ভক্তদের কাছে আরেকবার সুযোগ চেয়েছিলেন Shakib Al Hasan. আমরা সবাই সেটি দেইনি বলেই সৃষ্টিকর্তার কাছে ক্ষমা চাইতে ওমরা করলেন Shakib Al Hasan. আমরা সে ছবিও দেখেছি। এখন পরিস্থিতি কি হবে সেটা হয়তো সময় বলে দেবে, কিন্তু আমার কেন জানি মনে হয় Shakib Al Hasan, ক্রিকেটার Shakib Al Hasan Shakib এর মতোই ফিরবেন। কারণ তিনি জানেন খারাপ সময়কে কিভাবে আসলে পার করতে হয়, খারাপ সময় থেকে কিভাবে বেরিয়ে আসতে হয়, এটা জানেন। ফাইটার Shakib, আমি এটা মানে বলি, আমরা যতই সমালোচনা করি, যতই বিভিন্ন ক্ষেত্রে আসলে তাকে বিতর্কের মধ্যে ফেলি, কিন্তু ক্রিকেটার Shakib Al Hasan অন্যরকম, তিনি জানেন কিভাবে ফিরতে হয়। এ মাসেই আবুধাবিতে শুরু হচ্ছে T-10 League এবং সেখানে বাংলা টাইগার্সের হয়ে খেলবেন। তারা তাদের অফিসিয়াল ফেসবুক পেজে একটি ছবি দিয়েছে, রশিদ খানের সঙ্গে জিম করছে Shakib, তার একটি ভিডিও দিয়েছে। এবং ওই যে জিম করার যে ব্যাপারটা, ওই ভিডিওটি দেখে আমার কাছে অন্যরকম মনে হয়েছে যে হ্যাঁ, Shakib আসলে ফেরার যে তাড়নাটা, তার ওই শরীরী ভাষার মধ্যে সেটা বোঝা গেছে। এখন ফ্র্যাঞ্চাইজি লিগে হয়তো Shakib ফিরলেন, জাতীয় দলে কি আসলে ফিরছেন? এটাই এখন Bangladesh এর ক্রিকেট আঙ্গনের বড় প্রশ্ন। বিশেষ করে তিনি টেস্ট এবং টি টোয়েন্টি থেকে তো অবসরের ঘোষণা আগেই দিয়েছেন, কিন্তু এই যে সামনে যে ওয়ানডে সিরিজটা আছে, এরপরে চ্যাম্পিয়ন্স ট্রফি আছে, এবং তিনি কিন্তু বলেছেন যে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলে ওয়ানডেকেও বিদায় দিতে চান। তো তার আগে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিন ম্যাচের যে ওয়ানডে সিরিজটি আছে সেখানে Shakib থাকবেন কিনা, এই বিষয়টি কি এখন আসলে BCB র হাতেই পুরোপুরি আছে? আমার কাছে মনে হয়েছে না, কারণ বিষয়টি আসলে একেবারে সরকারের উচ্চ পর্যায়ে চলে গেছে, সরকারি সিদ্ধান্তের মতো। আমরা ক্রীড়া উপদেষ্টার কথা শুনেছি যে তিনি থাকবেন কিনা ওয়েস্ট ইন্ডিজ সফরে ওয়ানডে দলে, তিনিও কিন্তু খানিকটা আসলে কূটনৈতিক কথাবার্তায় বলেছেন যে BCB স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, তারা নিজেদের মতো করে সিদ্ধান্ত নেবে। ওই সময় হয়তো পরিস্থিতি খারাপ ছিল জন্য আমরা পরামর্শ দিয়েছিলাম যে না আসতে, এখন তারা যে সিদ্ধান্ত নেয় দেখা যায়। কিন্তু ওই বিষয়টি রাজনৈতিক আকারেই দেখা হয়, তাহলে আমার কাছে আমি ক্রীড়া উপদেষ্টা বা যারা এই সরকারের সাথে সংশ্লিষ্ট আছেন তাদের আসলে দ্বৈত আচরণের কথা বলবো। কেন, জুলাই আগস্টের পরেই কিন্তু Shakib পাকিস্তান সিরিজে খেলেছেন, ভারতের বিপক্ষে খেলেছেন, তো তখন যদি তার সেবাটা নেওয়া যায় বা তখন যদি জাতীয় দল তার সেবা নিতে পারে, তাহলে এখন কেন পারবে না, এই ওয়ানডে সিরিজে কেন পারবে না? এবং সেটা যদি আসলে বিবেচনায় এনে Shakib কে ওয়ানডে দলে রাখা হয়, সেটা কিন্তু এই ওয়েস্ট ইন্ডিজ সফরে Bangladesh দলের জন্যই ভালো। কারণ ক্রিকেটার Shakib Al Hasan সবসময় অনন্য, অন্যরকম। কারণ তিনি পারফর্ম করেন ব্যাটিং এ না পারলে বোলিং এ, নইলে ফিল্ডিং এ, সবকিছু মিলে পুষিয়ে দেন, একেবারে কমপ্লিট প্যাকেজ যেটাকে বলে সেটাই হচ্ছে Shakib Al Hasan. তো এই যদি ওয়েস্ট ইন্ডিজ সফরে আসলে তাকে রাখা হয় এবং রাখা উচিত, সেটা রাখলে কিন্তু Bangladesh যদি ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজটা জিততে পারে, টেস্টে কেমন করবে জানি না, ওয়ানডে সিরিজ যদি জিততে পারে, সেটা শুধু তো Shakib এর একার জন্য লাভ না, লাভ তো আসলে দেশের জন্য, দেশের ভাবমূর্তিটাও ভালো হয়। এই কারণে এইসব বিবেচনায় তাকে রাখা উচিত। এবং ওই যে আমি শুরুতেই বলেছি যে Shakib Shakib এর মতো ফিরবেন, এবং আমার কাছে মনে হয়েছে যে Shakib যদি এই T-10 League দিয়ে ভালোভাবে পারফর্ম করলো, জাতীয় দলে এসে ভালো পারফর্ম করলো, তাহলে কিন্তু Shakib এর নতুন একটা জীবন শুরু হবে দেখবেন, এবং সেটাই হতে যাচ্ছে আমার ধারণা। কারণ Shakib জানে যে কিভাবে খারাপ সময়কে পেছনে ফেলতে হয়, খারাপ সময় থেকে কিভাবে বেরিয়ে আসতে হয়।